হ্যালো গাইস, আপনাকে কেউ পছন্দ করছে না, আপনাকে সবাই ইগনোর করছে, সবাই ছুঁড়ে ফেলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সুন্দর করে সাজিয়েছি আপনাদের জন্য। আমরা কি করি, সম্পূর্ণ ভিডিও দেখি না, লাস্ট পর্যন্ত দেখি না। আশা করি এই ভিডিওটা সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখেন, আপনাকে যদি কেউ পছন্দ না করে তো এর ভিতরে কয়েকটা কারণ আছে। মানুষ মানুষকে পছন্দ করে, এর ভিতরে কয়েকটা কারণ আছে। দেখেন, আপনার আপনাকে মানুষ পছন্দ করবে হয়তোবা আপনার ধন সম্পদ আছে, কিংবা আপনি দেখতে খুবই হ্যান্ডসাম, কিংবা আপনার অনেক সম্মান আছে। বিভিন্ন সাইড থেকে মানুষের প্রতিষ্ঠিত হওয়ার দিকটা মানুষ দেখে। তো আপনার আমার ভিতরে কি আছে? মনে করেন আপনার কিছুই নাই, আপনি দেখতে অসুন্দর, আপনার ধন সম্পদ নেই, আপনার কোনো রূপ চেহারা নেই, তাহলে কিভাবে মানুষ আপনাকে পছন্দ করতে পারে? দেখেন বন্ধুরা, একটা দিক আছে যেটা আপনাকে ভালো মন্দ সবাই আপনাকে পছন্দ করবে, আপনাকে দেখবে, সেটা হচ্ছে ফিটনেস। নিজের ফিটনেসটাকে, নিজের লুকটাকে এমনভাবে তৈরি করতে হবে যেটা হাজার লোকের ভিতরে আপনি অনলি ওয়ান একজন মানুষ আপনাকে বেছে বের করা যাবে। এর একটাই উপায় হচ্ছে এক্সারসাইজ। নিজের বডিটাকে বিল্ড করে প্রেজেন্ট করতে হবে। আপনার যখন আপনার একটা সুন্দর ফিজিক তৈরি হবে, আপনার একটা ভালো বডি তৈরি হবে, তখন দেখবেন আপনাকে লোক দেখতে শুরু করছে। কিন্তু আমাদের ফিটনেস করার আগে আমরা কি করি? ধরে নেন আপনি নতুন জিমে ভর্তি হয়েছেন, নতুন জিমে ভর্তি হয়ে আপনি মানুষকে বডি দেখানো শুরু করেছেন। মেয়েদেরকে ইমপ্রেস করার জন্য আপনি বাসায় গিয়ে কয়েকটা ঘা ডাম্বেল প্রেস করে মানুষের সামনে বডি দেখাতে চলে এসেছেন। কিন্তু আপনার তো ভাই বডি নাই, ওটা দেখিয়ে কোনো লাভ নাই, আপনাকে কেউ দেখবেও না। তো আপনাকে তখন দেখাতে হবে আপনি টানা কয়েক বছর ব্যায়াম করেছেন। মিনিমাম আপনাকে এক বছর এক্সারসাইজ করতে হবে সঠিক নিয়মে। তারপরে এর আগে আপনি কাউকে আপনার বডিটাকে দেখাবেন না। হঠাৎ করে আপনি সবার সামনে হাজির হবেন, তখন আপনি দেখবেন তাদের ইশারাটা কি আসে। আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার ইশারা আসছে আপনার দিকে, আপনার বডিটার দিকে, আপনার লুকটার দিকে, আপনার ফিজিকটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে যদি কয়েকটা বছর ধৈর্য ধরে আপনি এক্সারসাইজ করে নিজের শরীরটাকে বিল্ড করতে পারেন, তাহলে ভাই কি বলছি, আপনাকে যারা অপছন্দ করতো তারাই আপনাকে পছন্দ করা শুরু করবে। আপনি আমার কথা মিলিয়ে নিন। বর্তমান সমাজের মেয়েরা কিন্তু ভুঁড়িওয়ালা ছেলে পছন্দ করে না। এটা আমি অনেক রিসার্চ করে বের করেছি। তারা কিন্তু সিক্স প্যাকওয়ালা এবং ভালো মাস্কিউলার বডি ফিটনেস তারা খুবই পছন্দ করে। যেহেতু আপনাকেও কিন্তু ভালো ফিটনেস তৈরি করতে হবে। রিলেশন পরে, লাভ পরে, আগে নিজের বডিটাকে সুন্দরভাবে গড়তে হবে, তারপরে রিলেশন বলেন, ভালোবাসা বলেন, সব কিছু পরে। নিজের ফিটনেস আগে করতে হবে, না হলে কিন্তু সব কিছু বৃথা হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। ভালো লাগলে কমেন্ট করে বলবেন। সবাইকে ধন্যবাদ, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।